নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে মরু গোলাপের ভিডিও দেখালেও আমি তোমাদেরকে আজকে বলে দেবো যে তোমরা গোলাপ গাছ নিয়ে এই সময় অনেকেই সমস্যায় পড়েছো। যাদের অল্প বিস্তর গোলাপ গাছ আছে তাদের কিছু কিছু গাছে পাতা পুড়ে যাচ্ছে, নতুন শাখা বেরোলে সেই সব কচি পাতা পুড়ে যাচ্ছে এবং ছোট কুঁড়িতে অনেক সময় এই সময় সমস্ত গাছে ছোট ছোট কুঁড়িতেও ভর্তি হয়ে যাচ্ছে। তো সেই কুঁড়িগুলোকে তোমরা কিভাবে কোন সময় নেবে, এই প্রচণ্ড গরমে কুঁড়িগুলো সেইভাবে নিলে গাছে কি ক্ষতি হবে, সমস্ত ঘটনাই আজকে তোমাদেরকে জানিয়ে দেবো। যেমন দেখো, এটা একটা কুঁড়ি দেখছো, এই কুঁড়িটা এখন দেখাচ্ছি। এই একটা গাছ, এই গাছের আড়ালে বলতে পারো এই কুঁড়িগুলো চলে গেছিলো, না হলে আমি এই সময় কুঁড়ি নিচ্ছি না। কিন্তু কুঁড়ি কোন সময় কাটতে হবে তার কিন্তু একটা গোলাপ গাছের নিয়ম আছে। কুঁড়ি এই সময় নেবো না মানে কুঁড়ি দেখা মাত্রই কুঁড়িটাকে কেটে ফেলে দিলাম, সেটা কিন্তু নিয়ম নয় বন্ধুরা। এই যে কুঁড়িটা দেখছো, এটাকে বাড়তে দিতে হবে, কারণ ওই কুঁড়ি বাড়ার সাথে ওই শাখাটা বড় হবে, এই নিয়মের জন্যই। এবং কুঁড়িটাকে যখনই একটা পাপড়ি খুলতে থাকবে, ভিতরের কালার শো করতে থাকবে, তখন তখনই কুঁড়িটাকে আমরা কেটে বাদ দেবো। কারণ যে প্রতি নতুন শাখায় একটা করে কুঁড়ি থাকে, আর সেই শাখাটি বড় হওয়ার সাথে সাথে কুঁড়িটি বড় হয়। বন্ধুরা, এইগুলো জানতে হয় আমাদের। এখন তোমাদের সমস্ত গোলাপ গাছের কিছু না কিছু প্রবলেম হচ্ছে, তাই তোমাদের এমন এক লিকুইডটা লিকুইড তোমরা বাগান থেকে তৈরি করে নিতে পারবে এবং ঘন সবুজ পাতা হবে, অনেক কচি কচি গাছে পাতা আসবে এবং কচি যে পাতাগুলো সেগুলো পুড়ে যাবে না। তার সাথে অল্প একটু কিছু মিশিয়ে তোমরা তোমাদের গোলাপ গাছকে কিন্তু স্প্রে করতে পারলেই তোমাদের গোলাপ গাছ কিন্তু চির সবুজ ঘন এবং বিশাল শুট আসবে। এই ধরনের এই গরমের জন্য এখন বিশেষভাবে আমরা রাসায়নিক খাবার তো গাছে দিচ্ছি না, তো গাছে আমরা অবশ্যই এই সময়ে হিউমিক অ্যাসিড একদিন করে জলে কিন্তু গুলে গোড়ায় দেব। এই যে দেখলে কচি একটা বেশাল শুট তৈরি নিচে থেকে উঠছে এবং আমরা জানি বেশাল শুট ওঠা মানেই তার ডগে একটা করে কুড়ি ওঠে। কুড়িটা ছোট্ট হতে হতে বড় হতে থাকে, তার সাথে ডালটা বড় হয়ে ওপরে উঠতে থাকে। এই যে দেখছো তোমরা, এটা কিন্তু তোমরা যখন একটু দেখতে পেলে যে কুঁড়ি, তখন কিন্তু এই কুঁড়িটাকে তোমরা কাটবে না। তারপর এই পজিশানে এলো না, তখনও তোমরা কাটবে না, তোমরা ধৈর্য ধরে কুঁড়িটা রাখবে। দেখো কুঁড়িটাকে তোমাদেরকে দেখাচ্ছি যে বড় হয়েছে বটে, কিন্তু এর তখনও এই এই ডালটি তোমার শক্ত হয়নি। তোমার এই ডালটা শক্ত হওয়ার জন্যে কুঁড়িটাকে তারপর কাটবো। এই রকম পজিশানে আসার পরই কুঁড়িটাকে আমরা কোনো কাঁচি দিয়ে কেটে দেবো। আর এরকম এলে তো কাটবোই, এগুলো যেহেতু আমার চোখের আড়াল হয়ে গেছে, নাহলে একটু পাপড়ি, ফুলের পাপড়ি বার হওয়ার সাথে সাথেই তারপর আমি কেটে দিই। এই যে দেখছো গাছগুলো অল্প পাতা পোড়া পোড়া একটা কিন্তু এসেছে গাছে। এই এই সময় কি করবে, মাটি তোমরা গরমের জন্য গাছগুলোকে অবশ্যই বলবো যে মাটি উত্তপ্ত হওয়ার জন্য তোমরা একদম ছাদের মেঝের সাথে ঠেকিয়ে রেখো না, এইরকম কোনো কিছুর ওপর বা কাঠের ওপর সেরকমভাবে রেখো, মালচিং করো বা বড় গাছের নিচে গাছগুলোকে ছাওয়া পাবে বেশ সেই রকম ভাবে রেখো, কারণ গোলাপ গাছ কিন্তু ভীষণভাবে ঠান্ডা পছন্দ করে এবং শীতকালে বেশি ফুল দেয়। গাছের সৌন্দর্য, গাছের আরও বেশি শাখা বৃদ্ধি সব শীতকালেই হয়। তবুও এই সময় আমরা বিশাল স্যুট পাই, কচি ডগা বার হয়, তার জন্য কিছু যত্ন করতে হয়। এই যে কচি কচি পাতাগুলো বার হচ্ছে, এই সময় যদি তোমরা কীটনাশক না দিয়েও আর একটা জিনিস আছে যেটা তোমরা অ্যালোভেরা বলবো, যেটা তোমরা তোমাদের প্রত্যেকের বাগানেই থাকে বন্ধুরা। অ্যালোভেরা এমন একটা জিনিস, সেটা হচ্ছে তুমি গোড়াতে দিতে পারো, যেটা তোমার রুট রুটটাকে ভালো রাখবে, উত্তপ্ত হয়ে গিয়ে রুট রুট যাতে না পচে যায় সে তারও কাজ করে। আমি অ্যালোভেরাগুলো মিক্সিতে বেটে নিয়েছি, একটাকে ছেঁকেছি দেখেছো ওখানে, ছেঁকে নির্যাসটা বার করেছি, কারণ গাছে আমি স্প্রে করব। আর যেটা অন্য জিনিস যেটার মধ্যে ছিবড়েটা পেয়েছি সেটাকেও আমি জলে গুলেছি, সেটা আমি গোড়ায় দেব। দু রকমভাবে। এইবার এস এই যে নির্যাসটা তুমি ছেঁকেছো তার সাথে তুমি এক চামচ এপসম সল্ট, যেটা ম্যাগনেশিয়াম, যেটা দেখো এমজি এসে ফোর দিয়ে তুমি তোমার সমস্ত দোকানে পেয়ে যাবে। তো এইটা নিয়ে তুমি করবে কি, এই এটার সাথে মেশাবে, যেটা তুমি ছাঁকলে যে নির্যাসটা তুমি অ্যালোভেরার বার করেছো বেটে নিয়ে মিক্সিতে, সেটা ছেঁকে নিয়ে সে তার সাথে অনেকটা জল মিশিয়ে তোমরা করবে কি, ওই এক চামচ মতন এপসম সল্ট দিয়ে দেবে ওর মধ্যে। তো সেটা এবার ভালোভাবে গুলিয়ে নিয়ে তোমরা স্প্রে বোতলে ভরবে, ভরে গাছে স্প্রে করো। এই সব সমস্যা থেকে দূর হবে। যে মাকড় ধরছে, তারপর শিকড়ের রুট গরমে মাটি উত্তপ্ত হয়ে গিয়ে শিকড় অনেক সময় নষ্ট হয়ে যায়, গাছের ডাল শুকিয়ে আসছে, যেটা ডাইব্যাক চলে আসছে গাছে, অনেক কিছু থেকে তোমার গাছকে রক্ষা করবে। তুমি এমজি এসও ফোর যেটা এপসম সল্টটা দিচ্ছ, হ্যাঁ, সেটা তুমি কি করবে, দিচ্ছ বলে তোমার পাতা আরও সবুজ হবে। এই যে হলুদ পাতা হয়ে আসছে, এগুলো উত্তপ্ত তাপে তাপের কারণে তাপদাহ যে এই সময় এত বেড়েছে, যার জন্য এগুলো হচ্ছে বন্ধুরা। তো যা এই এই এইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য এই দুটো জিনিসকে চির সবুজ তোমার গাছকে বানানোর জন্য তুমি এটা ব্যবহার করে দেখো, তুমি ফল পাবে, অবশ্যই ফল পাবে। যেটা স্প্রে বোতলে দিয়ে তোমাদের তার মধ্যে যদি এক টুকরো বরফ দাও তো আরও ভালো হয়, কারণ ঠান্ডা জলটা হয়, জলটা ঠান্ডা করার জন্য, এবং কীট পোকা সেগুলোও চলে যাবে। যে কচি পাতাগুলো সবুজ লাল লাল বার হচ্ছে সেগুলো পুড়ে যাবে না এবং সেগুলোকে কোনো কীট পতঙ্গে খেয়ে নেবে না, যেটা আমাদের মাকড়ের সমস্যা হয় নানা রকম। এক রাতের মধ্যে ওই কচি পাতার জন্যে বেশি কীট পতঙ্গ আকৃষ্ট হয়ে গোলাপ গাছে আসে। গোলাপ গাছের পাতার মধ্যেও এমন একটা গন্ধ আছে যেগুলো কীট পতঙ্গকে এত আকৃষ্ট করে যে ধর যে সময় গাছের লাল পাতা বার হয় সেগুলো খাবার জন্য ওই কীট পতঙ্গ আরও চলে আসে। তো তোমরা জৈবভাবে যদি এই অ্যালোভেরা সাথে একটুখানি ম্যাগনেসিয়াম, এই যে এমজি এসও ফোর, তো এইটা তোমরা কি করবে, জলের মধ্যে গুলে যদি দাও পাতা সবুজ হবে, এবং এমজি এসও ফোরটা দিলে, এপসম সল্টটা এটা দিলে তোমাদের হবে কি, পাতা তো সবুজ হচ্ছে এবং অ্যালোভেরার এই যে গুণগুলো ওই কীটপতঙ্গগুলো আর আসে না, একটু তেঁতো ভাব থাকে, যার জন্য ওই পাতাগুলো তোমার নষ্ট করে না। এইভাবে ভালোভাবে স্প্রে করে দাও, যে এখন এই কচি পাতাগুলো বার হচ্ছে সেগুলো নষ্ট হবে না, পোকায় খাবে না এবং এত যে তাপ, তাপে পুড়ে যাবে না। এই সমস্যাগুলো কিন্তু তোমাদের হচ্ছে তোমাদের জবা গাছে, এই সরি জবা না গোলাপ গাছে। তো এই সময় বলবো যে তোমরা একটু ছাওয়ায় গাছকে রাখো, হ্যাঁ, সকালের রোদ্দুরটা পেলে ভালো, দুপুরটা ভালো রকম ছাওয়া যদি থাকে সেরকম রাখো। যদি ছাওয়ার ব্যবস্থা না থাকে নিশ্চয়ই তোমার ছাদে বড় বড় গাছ আছে, গাছের নিচে রাখো, একটু মালচিং করো, যে কোনো কিছু বাদামের খোলা দিয়ে, নারকোল ছোবড়া দিয়ে বা কোনো কিছুকে ভিজিয়ে, হ্যাঁ, কোনো আমরা ছেঁড়া কাপড় এই ধরনের ন্যাকড়া ভিজিয়ে গোড়ার মধ্যে দিয়ে রাখলাম। বরফ জল অবশ্যই স্প্রে করো গাছে, গাছের চেহারা ফিরে যাবে। এবং তার সঙ্গে বলবো বন্ধুরা যে হিউমিক অ্যাসিডটা আমি অবশ্যই বলেছি, আর একটু যদি সিউইডস একদিন তোমরা গাছে স্প্রে করতে পারো। এই রকমভাবে পরিচর্যা করলেই তোমার গাছ খুব সুন্দর থাকবে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আর যারা পাশে আছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।